আসো। কান্না করছো কেন? হুম, খুশিতে কান্না করছো?
খুশিতে।
মানে রাগ করে বলছো?
টিন হবে, টিন।
কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হুম।
ঘর হচ্ছে?
হ্যাঁ।
আনন্দ হচ্ছে?
হুম।
হ্যাঁ, কত আনন্দ হচ্ছে।
আচ্ছা, এটা কি তোমার মা?
হ্যাঁ।
ও আপনি আপনি মা?
হ্যাঁ, ওই গ্রামে গেছিলাম।
কোথায় গেছিলেন সেদিনকে? গ্রামে কি ভিক্ষা করতে?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের ঘর বাড়ি হচ্ছে দেখেছেন তো? বাজার টাজার পেয়েছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, সবই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বলছি মিস্ত্রিদা, এই যে ঘরটা করা হচ্ছে না, এই ঘরটা অনেক নিচু হয়ে গেছে, এদিকে আসুন।
হুম, হ্যাঁ, ঢাল করে দেবো, এটা হাইটটা বাড়িয়ে দেবো খুনি।
হ্যাঁ, আপনি এই যে ঢাল, এত ঢালটা টালির ঢাল লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
টিনের ঢাল এত হয় না।
হুম হুম হুম,
আপনি এটাকে ঠিক করে দেন, দিয়ে এই খুঁটিগুলো পাল্টিয়ে, ঠিক আছে, আবার মাল বাঁশ যা লাগে সব এনে দেওয়া হবে।
ঠিক আছে।
আপনি এগুলো পাল্টিয়ে আরও 2 ফুট তুলে দেন এই সাইডে, আর উপরেরটা খুলতে হবে না,
আচ্ছা, উপরেটা খুলবো না, নিচের দুই সাইড একটু উঁচু করে দেবো,
নিচে দু সাইড উঁচু করবেন, 2 ফুট করে উঁচু করবেন, ঠিক আছে?
2 ফুট করে উঁচু করে দেবো। হ্যাঁ।
আর এইখানে হচ্ছে বাথরুম হবে, এইখানে হচ্ছে পায়খানা হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে জায়গা রাখবেন। আর ঘরটা ভালোই বড় হচ্ছে। আর এই বারান্দাটা এটা উঁচু হবে, ঠিক আছে?
এটা উঁচু করে দেবো।
আপনার বাঁশ যা লাগে সব এনে দেওয়া হবে, আপনার ওই নিয়ে চিন্তা চিনতে খান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তা আপনাকে যদি একটা দোকান করে দেওয়া হয়, আপনি ব্যবসা করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
এইখানে যদি আপনার একটা দোকান করে দিলে কেমন হবে?
হ্যাঁ, পারবো।
কেমন হবে তোমাদের?
ভালো।
ভালো হবে?
হুম।
তাহলে আপনি একটা কাজ করুন দাদা, এই জায়গাটা না 7 ফুট বাই 7 ফুট, ঠিক আছে?
হুম, 7 ফুট বাই 7 ফুট একটা দোকানের মতো দোকান করে দেবো।
হ্যাঁ, একটা দোকান করবেন, ঝাঁপ সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ঝাঁপ সিস্টেম, খুঁটিগুলো বাদ দিয়ে দেন, বাদ দিয়ে বাস এনে দেওয়া হচ্ছে, আপনি আরও 2 ফুট তুলে দেন, ঠিক আছে?
হুম, দিয়ে দেবো। হুম, ঠিক আছে।
আমার একটু আসতে লেট হয়ে গেছে, আপনারা এটা করে ফেলেছেন, কিছু করার নেই, যা হওয়ার হয়েছে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হুম।
তারপরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
কী খেয়েছো?
এই আলু ভাতে।
আলু ভাতে? কেন
বাড়িতে সবজি নাই।
এমনি ওই যে ঘর ভাঙছে তাই।
ঘর ভাঙছে তাই?
হুম।
ঠিক আছে, তোমরা এগুলো দেখে শুনে সব কিছু নাও, হ্যাঁ?
হুম।
আর আপনারা এগুলো করেন, আপনার সব কিছু নিয়ে ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? এখানে কে আছে ঘরে?
বাবা।
ও ঘুমাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো দোকান ঘর হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এখানে থাকতে পারবা তোমরা, বড় ঘর হয়েছে, দেখো কত বড় ঘর, ঠিক আছে?
হুম।
ঘরটা কমপ্লিট হোক, তারপর বুঝতে পারবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই জায়গাটা উঁচু করে দিয়ে, মানে নিচু হয়ে গেছে, এটা উঁচু করতে হবে আগে, ঠিক আছে? উঁচু করে দিয়ে ঠিকঠাক করে দেবো। একদিন তো এই জামাটা দিয়েছি, জামাটা ভালো হয়েছে?
হুম।
তোমার পছন্দ করে নিয়ে এসছো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আজকে আমি একটা তোমার জন্য পছন্দ করে জামা নিয়ে এসেছি, দেখো তো কেমন এটা, ঠিক আছে? এটা যা পরে আসো, হ্যাঁ? আর আপনার জন্য এই শাড়িটা আর এই সায়া ব্লাউজ আছে, হ্যাঁ? এটা আপনি পরে আসেন, হ্যাঁ? আর হচ্ছে আপনার জন্য এইখানে একটা লুঙ্গি আছে, হ্যাঁ? আর এই গেঞ্জিটা আছে, এটা একটু পরুন, হ্যাঁ? আপনি এখনো ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, মানে আগের থেকে সুস্থ আছেন তো একটু?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আগের থেকে অনেক সুস্থ হয়েছে।
অনেক সুস্থ আছেন, আচ্ছা ঠিক আছে, আপনি যান, এটা একটু পরে আসেন, তারপর আপনার সঙ্গে কথা। কেমন হয়েছে জামা?
ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সেদিনকে তো তুমি পছন্দ করলে, আজকে আমি পছন্দ করে দিলাম।
হুম।
কারটা ভালো লাগছে?
তোমারটা।
আমারটা ভালো লাগছে না তোমারটা ভালো লাগছিল?
হ্যাঁ। হুম।
তাই না, ভালো লাগছিল না?
হ্যাঁ, দুটোই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে।
পছন্দ? শাড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুমি আসো, এবার তোমাদের ঘরে ঢুকতে হবে, নতুন ঘর হয়ে গেছে, আসো।
আসো, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা, এই লাইটগুলো জ্বালিয়ে দাও তো, লাইটগুলো।
হ্যাঁ, জ্বালিয়ে দিচ্ছি, সবগুলো জ্বালিয়ে দেবো।
আপনারা দেখেছেন সবাই যে কতটা কষ্টের মধ্যে ছিল, তার বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, আর তার মা ভিক্ষা করতো, আর এই মেয়েটা ইটভাটায় কাজ করতো, পড়াশুনো করে। আজ থেকে তুমি আর ইটভাটায় কাজে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, তোমার ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তুমি আর ইটভাটায় কাজে যাবে না। আর তোমার এই যে ঘর বাড়ি, বন্ধুরা, এই যে ঘর বাড়ি করার জন্য আপনারা যে যেখান থেকে সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতায় আমি এতদূর করতে পেরেছি। খুশি হয়েছেন? এই ঘর বাড়ি হয়েছে?
হ্যাঁ।
আসো আরও দেখি কি কি হয়েছে, আসো এদিকে। এইখানে বাথরুম হয়েছে, এইখানে কুয়োটা অনেকটাই ডিপ করে কাটা হয়েছে। হ্যাঁ, এইটার উপরে আপনারা বাথরুম করবেন। এই যে এখানে বাথরুম ঘর কমপ্লিট হয়ে গেছে, আমাদের ঘর হয়ে গেছে। আর এইটা আপনাদের কি হয়েছে? দোকান, তাই তো? কি হয়েছে তোমাদের?
হ্যাঁ, দোকান।
দোকান হয়েছে। তোমরা কতটা খুশি?
অনেকটা।
অনেক খুশি। এইখানে একটা দোকান করা হয়েছে যাতে ওরা কিছু করে খেতে পারে। এই দোকানটা চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনাদের কেমন লাগছে?
আপনি যেটা করেছেন সেটা খুব ভালো করেছেন, আমাদের খুব ভালো লেগেছে।
আপনার আচ্ছা, এই ট্যাকচার পর্যন্ত আমি করেছি।
হ্যাঁ,
আর হচ্ছে এই যে কুয়ো কাটা, বাথরুম যে কুয়ো কাটা, এইগুলো, ঘর ভাঙা, এগুলো সব আমি করেছিলাম। কি অবস্থার মধ্যে ছিল সেই জায়গাটা পরিষ্কার করে এই ট্যাকচার পর্যন্ত আমি দাঁড় করিয়েছি, কুয়োগুলো এগুলো আমি কাটিয়েছি। আর বাদ বাকি আমিষা ফাউন্ডেশন একটা বাচ্চা মেয়ে সেইখান থেকে বাদ বাকি কাজ করে দিয়েছে, ঠিক আছে? তা আমাদের যে যেখান থেকে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ। তাদেরকে কি বলবেন যারা আপনাদের এই সব করতে সহযোগিতা করেছেন?
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এইভাবে পাশে থাকবেন গরিব অসহায় মানুষদের, ঠিক আছে? আর আপনাদের জন্য সবার জন্য মিষ্টি নিয়ে এসেছি আমি। হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাও।
আরে কি এই
হ্যাঁ, আপনি মিষ্টি খান, মিষ্টি খান। আর আপনারা সবাই মিলে, হাফিজুল, এই সবাইকে মিষ্টি এর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, আর ওই একটা প্যাকেট আছে, ওই মিষ্টি প্যাকেটটা, ঠিক আছে, কাছিটা রাখো।
হ্যাঁ ঠিক আছে, এটা সাদা আছে, এটাও দেখো।
হ্যাঁ, আগের বারের ভিডিও তো সবাই ছিলেন, যে আপনারা দেখেছেন তো ওরা কী অবস্থার মধ্যে ছিল। এখানে একটা বিচুলি ঘর ছিল, এখানে তিরিপলের একটা ঘর ছিল, আর এখন কি পরিস্থিতির মধ্যে ওরা আছে। হ্যাঁ, মানে ভালো আছে তো এখন?
এখন খুব ভালো আছে, আমাদেরও খুব ভালো লাগছে দেখে।
খুব ভালো।
আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেটাও ভালো। আর আমার মানে সকলের সাহায্যে খুব ভালো কাজটা হয়েছে। আরও ধন্যবাদ দিই, আরও এগিয়ে চলুন, যাতে ভবিষ্যতে যেন এইরকম কষ্ট যেন কারো না যায়।
আর তুমি আর ইটভাটায় কাজে যাবা না, পড়াশুনো করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
আর আপনি সুস্থ আছেন আগের থেকে?
হ্যাঁ, আগের চেয়ে অনেক সুস্থ আছে।
কি করে সুস্থ হলেন?
এই ঘর বাড়ি টাড়িগুলো হয়েছে, করে দিয়েছে।
এখন মোটামুটি আমি খুব চিন্তার থেকে অনেক দূরে চলে গেছি।
অনেক দূরে চলে গেছেন চিন্তার থেকে, মানে আপনি এখন মানে এইসব দেখে আপনি ভালোতে আরও সুস্থ হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ, হ্যাঁ অনেক।
মানে যে আপনি, আমি যখন প্রথম দিন এসেছিলাম, আপনি যে বিচুলির ঘরের মধ্যে শুয়েছিলেন, মানে কি অবস্থার মধ্যে ছিলেন সে তো আপনারা সবাই ভিডিওতে দেখেছিলেন যে কি অবস্থার মধ্যে ছিল, আর এখন কি অবস্থার মধ্যে আছেন আপনি।
হ্যাঁ
আপনার এই লুঙ্গি, এই যে গেঞ্জিটা পরেছেন খুবই ভালো লাগছে, আর আপনার তোমাকে তো দারুণ লাগছে, তাই না? কি কল্পনাকে কেমন লাগছে? হ্যাঁ, সুন্দর লাগছে। আপনারা খুশি হয়েছেন সবাই?
সব মরে যাচ্ছিল, আমার তো কিছু অভাব খুব খারাপ ছিল। আপনারা ঘর বাড়ি দিয়েছেন, সব কিছু দিয়েছেন, আমি সব মেনে নিই, সব খুশি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, শুয়েছি
যাই হোক, আপনি দেখেন, আপনি প্রথম দিন আমি যখন এসেছিলাম তখন আপনি ছিলেন না, আপনার একটা মেয়ে এসে চলে গেছে, মানে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে গিয়েছে।
আর এই মেয়েটা কান্না করছিল যে বাবা অসুস্থ বলে কান্না করছিল না মেয়ের মানে দিদির জন্য কান্না করছিল, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ ছিল।
তবে বলছিলাম বাবার জন্য কান্না করছে, বাবা অসুস্থ বলে। আপনাকে আপনার মেয়ে খুব ভালোবাসে, আপনার জন্য সেদিনকে আপনার মেয়ে কান্না করে দিয়েছে যে ইট ভাটায় কাজ করতে যায় এইটুকানি মেয়ে, যে ইট ভাটায় কাজ করে যে আপনাদের যে সংসারটা মাঝে মাঝে যে চালানোর জন্য দৌড়ায়, স্কুলে মনে হয় ঠিক মতন যেতে পারতো না কাজের জন্য।
হ্যাঁ,
আপনি কান্না করছেন কেন?
আমি কাঁদছি এই চিন্তার মুখ থেকে অনেক তোমরা মানে শান্তি করে দিলে।
মানে আপনি আনন্দে কান্না করছেন? কান্না করছো কেন?
হ্যাঁ
আনন্দে কান্না করছি।
আনন্দে কান্না করছো? এদিকে আসো, তোমাদের কান্না করবা না, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, আমার সঙ্গে আসো। কান্না করছো কেন?
খুশিতে।
খুশিতে কান্না করছো? মানে রাগ করে বলছো? হয়তো মনে হচ্ছে রাগ করে বলছো। খুশিতে কান্না করছো?
হুম।
এখন তোমার বাবার জন্য আর কান্না পাচ্ছে না খুশির জন্য?
খুশি জানা।
খুশিতে কান্না পাচ্ছে, বাবার জন্য কান্না পাচ্ছে না?
হুম।
আগের দিন যে এখান থেকে কত নিচু ছিল, হ্যাঁ, তখন তো বাবার জন্য খুব কান্না করছিলে। বাবার জন্য কান্না করছিলে না দিদির জন্য কান্না করছিলে?
দিদির বাবা দুটো।
দিদি বাবা দুজনের জন্য কান্না করছিলে। কিন্তু সেদিনকে যে আমাকে বললে তুমি বাবার জন্য কান্না করছো, তোমার দিদি চলে গেছে, তোমার কষ্ট হচ্ছে না? তোমার দিদি আর তুমি একসঙ্গে ছিল, তোমার দিদি তোমার ছেড়ে চলে গেছে, কষ্ট হচ্ছে? হ্যাঁ, দিদি আবার আসবে
হুম। জানি না।
জানো না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভালো থেকো, হ্যাঁ, আর কান্না করো না, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসো এদিকে আসো। ঠিক আছে, মেয়েকে এ করবেন, হ্যাঁ, ও কিন্তু এখন একা পড়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। কি বললাম? বলছি মেয়েকে যত্ন করবেন, ও কিন্তু এখন একা পড়েছিল, আগে ছিল দিদির সঙ্গে, এখন কিন্তু ও একা, হ্যাঁ, আপনারা একটু যত্ন করবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে কিন্তু খুব ভালোবাসে আপনার মেয়ে, হ্যাঁ খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালো হয়।
সেদিনকে আপনার জন্য কান্না করে দিয়ে খুলে গেছে তো স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
যাচ্ছ স্কুলে?
হ্যাঁ, আজকে যায়নি।
আজকে যাওনি?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি স্কুলে যাবা ঠিক মতন, হ্যাঁ, পড়াশোনাটা ঠিক মতন করো, আর তুমি ইট ভাটায় আর কাজে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
কি বললাম? আর আপনাদের এখানে দোকানটা চালু হয়ে গেলে আপনারা দোকানে বসে আপনারা বেচা কেনা করবেন, হ্যাঁ, চা এটা ওটা মানে প্যাকেট যে সব খাবারগুলো আছে সেই সবগুলো বিক্রি করবেন। এখানে রানিং রাস্তায় তো বাচ্চা কাচ্চা এইসবগুলো কিনবে, হ্যাঁ। কিছু টাকা দিয়ে যাচ্ছি তোমাদেরকে, হ্যাঁ, 1 2 3 4 5 6, এখানে 3000 টাকা আছে, ঠিক আছে। আপনার ওষুধপত্র যা লাগবে, হ্যাঁ, আপনি সেটা খাবেন। আপনাদের
ভালো।
তরুণদা যা করেছেন আপনি, এর জবাব নেই,
লেগেছে আপনি যে
তরুণদা যা করেছে এর মতো
খুব ভালো কাজ করেছেন এটা।
তরুণদা যা করেছে খুব ভালো কাজ করেছেন।
কোনো কথাই হয় না, খুব সুন্দর করেছে, ঘরটা তো করে দিয়েছে, ভালো হয়েছে।
আরও এদের পরিস্থিতি খুবই খারাপ ছিল তো, এখন খুব ভালো হয়েছে।
আচ্ছা, আপনারা খুশি হয়েছেন তো যে আপনাদের পাড়ার মধ্যে এই একটা গরিব মানুষ ছিল,
হ্যাঁ, আমরা
ঠিক,
হ্যাঁ, এই রাস্তার ধারে থাকতো, যে তারা যে যতটা এখন ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে।
অনেক ভালো, অনেক।
আমরা চাই তরুণদাকে সবাই সাপোর্ট করুক, আমরা চাই তরুণদাকে সবাই সাপোর্ট
হ্যাঁ, যে পরিস্থিতির মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, তরুণদার মতো লোক হয় না, এরকম যেন সবার করে দেয়।
করুক, আরো এগিয়ে যাক তরুণদা, আরো এগিয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, আপনারা সঙ্গে থাকলে নিশ্চয়ই হবে। ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন আর আপনারা ভালো থাকবেন। ঠিক আছে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা এতটা আপনাদের এই ঘর বাড়ির জন্য করতে পেরেছি, আমার কাছে ভালো লাগছে। আর আপনাদের কাছে কতটা ভালো লাগছে আপনারা বলবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা বাবাকে ডাক্তার দেখাবা, হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া করবা ঠিক মতন, তোমাদের তো আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনারা ভালো থাকবেন সবাই, টাটা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসি।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ হ্যাঁ।